যে আপনার চ্যানেলটাকে আদৌ কি মনিটাইজেশন করতে পারবেন কিনা। আপনি এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে তবে বুঝতে পারবেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা। আপনি দেখা গেল দীর্ঘ 1 বছর বা 2 বছর কাজ করার পরে আপনি হঠাৎ করে জানতে পারলেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, তাহলে আপনার মন ভেঙে যাবে যে আমাদের এত দিনের পরিশ্রমটা আমার বৃথায় চলে গেছে, আমার মনিটাইজেশনটাই করতে পারলাম না, আমরা ইউটিউব থেকে যে ইনকাম করব সেই ইনকামটাই আমরা করতে পারছি না, তাহলে জীবনটা একদম শেষ, বা দু বছরের যে পরিশ্রম করেছি সেই পরিশ্রমটা একদম জলে চলে যাবে। তো সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো যে কোন কোন বিষয়গুলো ঠিক রাখা প্রয়োজন এবং এই সব বিষয়গুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে এসে আপনাদের দেখাচ্ছি যে কোন কোন কাজগুলো আপনার করলে আপনি মনিটাইজেশন পাবেন না, বা দীর্ঘদিন ধরে যদি এইগুলো কাজ করেন তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। দেখা গেল কে আপনি সামনে মনিটাইজেশন করবেন, তাহলে এই ভুলগুলো আপনার রাখা যাবে না। তো কোন কোন ভুলগুলো রয়েছে সেই সব ভুলগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি কি করব, সরাসরি আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে এসেছি। ক্রোম ব্রাউজারে এসে এখানে আমি একটি নতুন একটি পেজ নিয়ে নেব। নতুন একটি পেজ নিয়ে নিয়েছি। পেজ নেওয়ার পরে এখানে আমি লিখে দেবো ইউটিউব মনিটাইজেশন পলিসি। এখানে দেখুন অটোমেটিকলি রয়েছে ইউটিউব মনিটাইজেশন পলিসি। তো মনিটাইজেশন পলিসিতে এসে এখানে দেখুন কি বলছে আমাদেরকে, যে সম্পূর্ণ পরিমাণে মনিটাইজেশন করতে গেলে আমাদেরকে কি কি করতে হবে, 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন এবং 4000 ওয়াচ টাইম প্রয়োজন। কিন্তু আমরা এদিক ওদিক করে আমরা 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম করে ফেলি। করে ফেলার পরে আমরা যখন আমাদের চ্যানেলটাকে রিভিউতে পাঠাই তখন আমাদের চ্যানেলটা রিজেক্ট হয়ে যায়। প্রথমবার যদি আপনার রিজেক্ট হয়ে যায় তাহলে আপনি 21 দিনের মধ্যে আরেকবার অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু পরবর্তী সময় 21 দিনের মধ্যে যদি এটাও ফেল হয়ে যায় তাহলে আপনি কি করতে পারবেন, 90 দিনের শেষে আপনি মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন। তো তার জন্য কি, তার জন্য আমাদেরকে এই সব নিয়ম মেনে চলা দরকার। তো এবার কি রয়েছে নিচের দিকে দেখুন, এখানে চলে এসেছে মনিটাইজেশন পলিসি। একটু উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখুন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি। তো আমরা এই অপশানে যদি ক্লিক করি তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কি কি বলছে, এই সব কাজগুলো আপনাকে সঠিকভাবে রাখতে হবে বা সঠিকভাবে করে রাখতে হবে। এখানে কমিউনিটি গাইডলাইন থাকা চলবে না, আমাদের কমিউনিটি গাইডলাইন যা আছে সেই সব গাইডলাইনগুলো মেনে চলতে হবে। এখানে মেইন থিম, আমাদের চ্যানেলের নিশ কি, আমি যখন ইউটিউব রিলেটেডের ভিডিও তৈরি করি সেক্ষেত্রে আমার একটি টার্গেট রয়েছে, আমি এখানে একটি ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করব, এখানে কোনো ব্লগ ভিডিও আপলোড করব না। আপনি যদি এরকম ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার নিশটা ভুল নিস্ট আপনি বেছে নিয়েছেন, আপনি দু নৌকায় পা দিয়েছেন, তার জন্য কি আপনি মনিটাইজেশন করতে পারবেন না। এবার মোস্ট ভিউজ ভিডিওস, তো আমাদেরকে এবার কি করতে হবে, এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আমার ইউটিউব চ্যানেলটা পেজটা ওপেন করেছি। ওপেন করার পরে এখানে আমি ভিডিওতে চলে যাব। ভিডিওতে এসে পপুলারে যদি আসি তো দেখুন এখানে আমাদের কি এসেছে, 49K views এসেছে, 6 মাস আগে ভিডিওটা আপলোড করেছি। তো এই যে ভিউজটা এসেছে জেনুইনভাবে এসেছে না আপনি কিনেছেন, এইটার কি করবে ইউটিউব থেকে দেখবে, ইউটিউব থেকে দেখে যদি দেখে যে জেনুইনভাবে আপনার ওয়াচ টাইমগুলো এসেছে, তাহলে আপনার চ্যানেলটা থাকবে। এবার 3 নম্বরে কি রয়েছে দেখুন, নিয়ারেস্ট ভিডিও। নিয়ারেস্ট ভিডিও কি? নিয়ারেস্ট ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই যে নিয়ারেস্ট ভিডিও এখন লেটেস্ট ভিডিও যেটা আছে সেই ভিডিওটার কথা বলছে। এই ভিডিওটার ভিউজ কোথায় থেকে আসছে, আপনি কি বাইং করছেন না আপনি জেনুইনভাবে আসছে সেটা দেখছে। তো তারপরে কি রয়েছে, তারপরে এখানে আরেকটা পলিসি রয়েছে, biggest promotion of watch time. আমাদের যে ওয়াচ টাইমটা আছে সেটা কি কোথায় থেকে আমরা কিনেছি না জেনুইনভাবে এসেছে সেইটা বলছে এখানে। তারপর কি বলছে, ভিডিওস মেটাডাটা। মেটাডাটা কি রয়েছে, আমাদের টাইটেলটা এক রাখা চলবে না, আমাদের থাম্বনেলটা এক রাখা চলবে না, এবং ডেসক্রিপশন। আমরা অনেক ক্ষেত্রে কি করি, আমাদের ডেসক্রিপশনটা অনেক সময় আমরা কি করি, কপি করে রেখে দিই, কপি করে আমরা প্রতিটা ভিডিওতে একই টাইটেল বা একই ডিসক্রিপশন আমরা লিখে দিই, কিন্তু এতেও লিখে রাখলেও এটাতে একটা চরম একটা সমস্যা রয়েছে, কমিউনিটি গাইডলাইনের ক্লাবে যাবে। তারপর কি রয়েছে, আর একটা নতুন একটা অপশান অ্যাড হয়েছে, অ্যাবাউট সেকশন। অ্যাবাউট সেকশনটা কি রয়েছে এবার আপনাদেরকে একটু দেখাচ্ছি। অ্যাবাউট সেকশনে এই যে এখানে আমাদের ইউটিউব চ্যানেলটা ওপেন করবেন, ওপেন করার পরে এখানে ইউটিউব চ্যানেলটা এখানে একদম ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখুন এই যে এরকমভাবে আমি যে সুন্দরভাবে লিখেছি এইভাবে সুন্দরভাবে লিখতে হবে। আপনি যদি এইগুলো কাজগুলো যদি সঠিকভাবে না করেন তাহলে আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবেন না, বা এইগুলো একটা ভুল যদি থাকে তাহলে আপনার মনিটাইজেশনটা রেজেক্ট হয়ে যাবে। কিন্তু রেজেক্ট হওয়ার পরে আপনি 90 দিন পরে আবার কি করতে পারবেন, আপনি আবার অ্যাপ্লাই করতে পারবেন। তো অবশ্যই আপনি যদি মনিটাইজেশন অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার আগে এই সবগুলো যাচাই করে দেখে নিন, দেখে নিলে আপনি মনিটাইজেশনটা অনায়াসে করতে পারবেন। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।